এখন দেখেন আমরা ডিজাইনটা দেখলাম, এরপর আমাদেরকে যেতে হবে ট্রানজিশন। এই ট্রানজিশনটা হচ্ছে মূলত আপনাদের একটা স্লাইডকে চমৎকারভাবে উপস্থাপন করার একটা মাধ্যম। আমরা যদি কিবোর্ড থেকে F5 press করি তাহলে দেখেন আমার এটা ফুল ভিউতে চলে আসবে। এরপর অ্যারো কি থেকে যদি আমরা এই যে ডানে বামে করি তাহলে আমাদের চলে আসবে। আচ্ছা, আমরা একটু ব্রেক নেই। এখন দেখেন আমি এটা আবার রিপিট করছি, আমরা যদি কিবোর্ড থেকে F5 press করি তাহলে কি হবে, ফুল ভিউ। এরপরে দেখেন আমরা যদি এখান থেকে এই যে প্রেজেন্টেশন একটা আছে স্টার্ট ফ্রম বিগিনিং এটা থেকে দেই তাহলে ফুল ভিউ। এরপরে কিবোর্ডের অ্যারো প্রেস করলে ডানে বামে উপরে নিচে দিলে নেক্সট প্রিভিয়াস এইভাবে চেঞ্জ হবে। এরপরে এখানে আপনারা দেখেন চাইলে বিভিন্ন ধরনের হিপটিক, অপটিক বিভিন্ন ধরনের সাউন্ড আপনারা দিতে পারেন। মানে স্লাইডটা যখন চেঞ্জ হবে তখন একটা সাউন্ড আপনার ক্রিয়েট হবে, ঠিক আছে? এটা যখন আমরা ফুল ভিউ করব তখন একটা সাউন্ড হয়, এটা এখন দেখা যাচ্ছে না বা শোনা যাবে না। এটা সেট করতে পারেন চাইলে, অ্যাপ্লাই টু অল দিলে সবগুলোতেই হবে, তো এটা করা যায়। এরপরে এখানে এই ট্রানজিশনের মূল যে পার্ট, ট্রানজিশন মানে একটা স্লাইডের থেকে আরেকটা স্লাইডে যেতে গেলে কি ধরনের আমার অ্যানিমেশনটা হবে। দেখেন আমরা যে কাটটা যদি দেই, এইটা দেখে যদি আমরা যদি প্রিভিউ দেই তাহলে দেখেন আমি অ্যারো কি প্রেস করার পরে দেখেন এই একটু ডিউরেশনটা কমানো বাড়ানো যায়। এটা যে দ্রুত কাজ হচ্ছে এই কারণে দেখা যাচ্ছে আমরা ডিউরেশনটা একটু বাড়িয়ে দিই। এখান থেকে বাড়িয়ে দিয়ে যদি আমরা প্রিভিউ করি, দেখেন আমরা নেক্সট স্লাইডে যখন যাব তখন এটা চেঞ্জ হবে। এটা এই যে দেখেন, দেখছেন এই ফেডটা খুব একটা ভালো বোঝা যায় না। এটার যে ডিউরেশন কমানো বাড়ানো যায়, এটা কি আপনি ফাস্ট করবেন নাকি দ্রুত করবেন নাকি একটু ইসে করবেন, এইভাবে আপনার এটা চেঞ্জ হয়। আমরা এইখান থেকে এই ধরেন একটা দিলাম, পুশ করে দিলাম, দিয়ে আমরা যদি এইখান থেকে যে অ্যাপ্লাই টু অল দিয়ে দেই তাহলে দেখেন আমার প্রত্যেকটা স্লাইডের পরে আমাদের কি হবে, এই যে নেক্সট প্যানে গেলেই আমার হচ্ছে এইভাবে অ্যানিমেশনটা দেখাবে, মানে নিচ থেকে ওপরের দিকে যাবে। আবার আপনি চাচ্ছেন যে না আমি এইভাবে দেখাবো না, আমি দেখাতে চাচ্ছি ওয়াইপ সিস্টেমে, তাহলে ওয়াইপ দিয়ে যদি আমি মনে করেন অ্যাপ্লাই টু অল দেই, দিয়ে যদি আমি যদি ইয়ে করি, দেখেন এই যে ওয়াইপ মানে কি, আমি নেক্সটে গেলে দেখেন প্রত্যেকটা স্লাইড ডান সাইড থেকে ব্ল্যাক হয়ে কেমন একটা ভাবে চেঞ্জ হচ্ছে, তাই না?
এরপরে যদি আমি এটা না দিয়ে যদি স্প্লিট দিই তখন মাঝখান থেকে ভাগ হয়ে যাবে এটা দিয়ে অ্যাপ্লাই টু অল দিলাম, দিয়ে যদি আমি এখন প্রেজেন্টেশনটা ইয়ে করি, দেখেন দেখেন মাঝখান থেকে আমার নেক্সট স্লাইডে যখন আমি যাচ্ছি তখন কি হচ্ছে, আমার মাঝখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখেন রিভিল যদি দেই, দেখেন একটু কি হচ্ছে, রিভিল স্লাইডটাকে দিলে আমাদের দেখেন এটা কেমন ভাবে যেন একটা ফেড হয়ে আর একটা স্লাইডে আসতেছে। এইভাবে দেখেন অনেকগুলো আছে, যেরকম র্যান্ডম যদি দেখেন এখন আরেকভাবে হচ্ছে, তারপরে শেপ দিলে আরেকভাবে, আনকাভার যদি দেয় তাহলে দেখেন আরেকভাবে হবে, এই যে অ্যাপ্লাই টু অল দিলে, কভার দিলে একভাবে হবে। দেখছেন কিভাবে আসলে। এখন অ্যাপ্লাই টু অল দিই, F5 দিই, দেখেন একটা থেকে আরেকটা স্লাইডে যখন আমরা যাচ্ছি তখন দেখেন একটা ধাক্কা মেরে স্লাইডটা চেঞ্জ হচ্ছে, তাই না? সুন্দর না জিনিসগুলো নাকি? আবার আরো একটা জিনিস দেখেন, এর ভিতরে কিন্তু আরো আছে। আমরা যে মোড়ে ক্লিক দিলে আরো অনেক ধরনের, একটা দুইটা না, মানে চেঞ্জ, মানে এটার কোনো ইয়ে নেই। এখন দেখেন কিভাবে হচ্ছে, দেখছেন ডোর সিস্টেম দিলে মাঝখান থেকে খুলে যাচ্ছে, বক্স সিস্টেম দিলে একটা থেকে চেঞ্জ হয়ে আরেকটাতে আসছে, ফ্লিপ দিলে দেখেন ঘুরে গেছে, গ্যালারি দিলে যে গ্যালারির মতন আসতেছে, ঠিক আছে। দেখেন ভাঙচুর হয়ে যাচ্ছে, কথা বুঝছেন? এইভাবে আপনারা কি করতে পারবেন, ট্রানজিশন ফেজ মানে একটা স্লাইড থেকে আরেকটা স্লাইডের যাওয়ার সময় আমাদেরকে একটা ট্রানজিশন দেখাবে, এইটা হচ্ছে ট্রানজিশন ইফেক্ট। সবাই একটু প্র্যাকটিস করেন।
বল তো ঠিক আছে।